আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে খুবই অল্প কিছু পাখি দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, বেশ কিছু পাখি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তো আমাদের কাছে বর্তমানে টেম করা বাজরিগার, রানিং ককাটেল পাখি, কুনুর পাখি, রানিং বাজরিগার পাখি ইত্যাদি এবং খাঁচা সহ আরও অনেক কিছু আছে ইনশাল্লাহ, আপনারা এগুলা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আর গত ভিডিওতে আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সাড়া পেয়েছি। তো আর বেশি কথা বাড়াবো না, শুরু করবো আজকের ভিডিও। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, ভিডিওর এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন দুইটা ককাটেল পাখি। দুইটাই হচ্ছে ফিমেল ককাটেল, একটা হচ্ছে চিনামন ককাটেল ফিমেল আর একটা হচ্ছে লুটিনো ককাটেল ফিমেল পাখি, ঠিক আছে? দুইটাই অ্যাডাল্ট ফিমেল। এই দুইটা ফিমেল আমাদের থেকে নিতে পারবেন। লুটিনো ফিমেলটার দাম পড়বে তিন হাজার টাকা আর চিনামন ফিমেলটার দাম পড়বে দুই হাজার টাকা। সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কুনুর পাখি। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার লাল মেলটার বুকের দিকটায়। তো মেলটার ডিএনএ কার্ড আছে, ফিমেলের ডিএনএ কার্ড নাই, কারণ ফিমেল হচ্ছে আমার বাসায় ডিম বাচ্চা করা। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। ফুল অ্যাক্টিভ কোয়ালিটিফুল এক জোড়া পাখি। তো এই পেয়ারটার দাম পড়বে নয় হাজার টাকা ফিক্সড প্রাইস। সাথে থাকবে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন এই পেয়ারটা। খুবই কোয়ালিটিফুল এক জোড়া পাখি এবং খুবই চমৎকার একটা জোড়া পাখি। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া ককাটেল পাখি। মেলটা হচ্ছে গ্রে ককাটেল, ফিমেলটা হচ্ছে পন্ড ককাটেল। মাশাআল্লাহ বিগ সাইজের পাখি এবং কোয়ালিটিফুল এক জোড়া পাখি। হান্ড্রেড পার্সেন্ট রানিং পাখি, এক মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি, সুস্থ সবল পাখি। আর এই পেয়ারটা থেকে লুটিনো এবং জর্নাপালের বাচ্চা আসে। আমি বাচ্চার ছবিগুলো অ্যাড করে দিব সাথে, আপনারা দেখে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। অবশ্যই যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র চার হাজার টাকা হলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই জোড়াটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা piece English budgerigar, yellow D F, হলুদ কালার, কালো চোখ, ইংলিশ বিগ সাইজের একটা মেল পাখি, সিঙ্গেল মেল যাদের দরকার তারা নিতে পারবেন। এই মেলটার দাম পড়বে তিন হাজার টাকা। আর সাথে এক জোড়া জাপানিজ বাজরিগার আছে, কোয়ালিটিফুল এক জোড়া পাখি, রানিং পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই জাপানিজ বাজরিগার জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা জাপানিজ জোড়া। আর ইংলিশ পাখিটা মাত্র তিন হাজার টাকা, সিঙ্গেল মেল, মাত্র তিন হাজার টাকা হলে ইংলিশটা আমাদের থেকে নিতে পারবেন। এবং জাপানিজগুলো পনেরোশো টাকা জোড়া, মাত্র পনেরোশো টাকা জোড়া হলে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটির পাখিগুলা।
সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া ককাটেল পাখি, lutino cockatiel, male female confirm আছে, কিন্তু পাখিগুলার হালকা একটু সমস্যা আছে, সেটা ইনশাল্লাহ আপনারা কল দিলে আমরা আমি আমরা আপনাকে বলে দিব। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। অনলি চার হাজার টাকা হলে আপনারা এই জোড়াটা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আর পাখিগুলার মূলত ডানায় একটুখানি প্রবলেম আছে, ওইটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে আলোচনা সাপেক্ষে বলে দিব। মাত্র চার হাজার টাকা হলে মেল ফিমেল কনফার্ম এই জোড়াটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন এইটা মেল পাখি আর ফিমেলটা পাশেই আছে। আর সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাজরিগার পাখি, প্রত্যেকটা পাখি টেম করা। বাজরিগার পাখির বাচ্চা, এই যে দেখেন একটা হলুদ বাজরিগার টেম করা পাখি, হঠাৎ করে বের করার কারণে ভয় পায়, যার কারণে উড়া দিছে। তো টেম করা পাখি একদম অ্যাকুরেট কোয়ালিটিফুল পাখি, চার পিস বাচ্চা পাখি আছে বাজরিগার। এই চারটা বাচ্চা যদি আপনারা আমাদের থেকে কালেকশন করতে চান, এই চার পিসের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। সাতশো পঞ্চাশ টাকা করে জোড়া, দুই জোড়া নিলে পনেরোশো টাকা। একদম কোয়ালিটিফুল চার পিস বাজরিগার পাখি, হান্ড্রেড পার্সেন্ট টেম করা পাখি, প্রত্যেকটা পাখি টেম করা এবং খুবই কোয়ালিটিফুল সুন্দর পাখিগুলো। এই পাখিগুলো চার পিস আমাদের থেকে নিতে পারবেন পনেরোশো টাকা হলে। আর সিঙ্গেল যারা সিঙ্গেল এক জোড়া কালেক্ট করতে চান, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। প্রতি জোড়ার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। দেখেন একদম কোয়ালিটিফুল মাশাআল্লাহ, খুবই চমৎকার চার পিস বাজরিগার পাখির টেম করা বাচ্চা। সুপ্রিয় দর্শক, এখানে একটা জোড়া বাজরিগার পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেলটা ক্লাসিক, ফিমেলটাও ক্লাসিক, পাইডের মধ্যে আর কি। তো এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে ফিক্সড প্রাইস আটশো টাকা, সাথে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এইরকম রানিং পেয়ার আপনাদের যা কয় জোড়া লাগে সবগুলো ইনশাল্লাহ দেওয়া যাবে, দশ জোড়া বিশ জোড়া আমাদের কাছে যথেষ্ট পরিমাণে পাখি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। এছাড়াও যেই কোনো পাখি লাগলে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো পাখি। এখানে আজকে আপনাদের অল্প কিছু পাখি দেখানো হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছেন দুইটা প্রিন্স পাখির মেল, বেঙ্গলি প্রিন্স, যাদের সিঙ্গেল মেল পাখি লাগবে তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর প্রতি পিস মেলের দাম পড়বে মাত্র তিনশো টাকা। অনলি তিনশো টাকা হলে আপনারা এই মেলগুলো আমাদের থেকে কালেকশন করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল মেল পাখিগুলা মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া ক্লাসিক বাজরিগার, সরি ক্লাসিক না, spangle, blue spangle, full adult pair, hundred percent adult পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। এই ধরনের পেয়ারগুলোর দাম পড়বে ফিক্সড প্রাইস আটশো টাকা। আটশো টাকা করে হলে অ্যাডাল্ট এবং রানিং বাজরিগার পাখিগুলো আমাদের থেকে কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির পাখি। এর পাশে আর একটা জোড়া আছে, এই যে দেখেন, একটা পাখি হচ্ছে গ্রিন কালারের মধ্যে, আর একটা পাখি হচ্ছে রেইনবো কালারের মধ্যে, দুইটাই মোটামুটি স্প্যাঞ্জেলের ভিতরে আসছে। এই পেয়ারটাও হান্ড্রেড পার্সেন্ট অ্যাডাল্ট পাখি, একদম কোয়ালিটিফুল মেল ফিমেল কনফার্ম। এই ধরনের পেয়ারগুলো দাম পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা হলে এই ধরনের পেয়ার আপনারা আমাদের থেকে নিতে পারবেন। বাজিগার যার যে কয় জোড়া লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও যাদের গুগু পাখি দরকার, গুগু পাখি যথেষ্ট পরিমাণে দেওয়া যাবে। সিঙ্গেল মেল অথবা ফিমেল যার যা দরকার ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। আরও গুগু পাখি আছে আমাদের কাছে। গুগু পাখি যাবতীয় যে সব ধরনের পাখি আছে, খরগোশ, এ টু জেড সব ধরনের পাখি ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আর আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর, নোয়াখালীর লক্ষ্মীপুর, নোয়াখালীর পাশের জেলা লক্ষ্মীপুর। আর আমার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one eight two eight nine eight zero three four zero. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আজকে দেওয়া সকল পাখি আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে থাকি। আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জ আপনারা জেনে নেবেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।